এবং এমনও বলছে তাদের ধর্মান্তকরণ করার চেষ্টা হয়েছে এবং তারাই এই অভিযোগটা করেছেন প্রত্যেকটি অভিযোগই আমরা নিশ্চয়ই খতিয়ে দেখব এবং চেষ্টা করবো যেটা আগে বলেছি আমাদের একটাই লক্ষ্য থাকবে প্রশাসনের তরফে সমস্ত আশ্বাস পানি দেওয়া হয়েছে এবং সেই আশ্বাসে যে মানুষ বর্ষা করছেন সেটার প্রমাণ হচ্ছে যে পঁচাশি জন ইতিমধ্যেই ফিরে এসেছেন রোজই সংখ্যা বাড়ছে আজকে সন্ধেবেলা আরও কিছু মানুষের ফেরার কথা যাদের মনে এখনো কিছু বিভ্রান্তি আতঙ্ক রয়েছে সেইটা কাটিয়ে তোলাই পরিবেশ প্রশাসনের কাজ সেই দিকে আমরা লক্ষ্য রাখছি জঙ্গিপুরের সুপি এবং শামশানগঞ্জ থানার সর্বশেষ পরিস্থিতি নিয়ে একটা আপডেট দিতে চাই আপনাদের এখনো পর্যন্ত গত এগারো তারিখ এবং তারপরে সুপি এবং শামশেষগঞ্জে যে হিংসা ঘটনা ঘটেছিল সেই হিংসার ঘটনার তদন্তে এখনো পর্যন্ত মোট ষাটটি এফআইআর করা হয়েছে সিক্সটি এবং এই ষাটটি কেসে এখনো পর্যন্ত দুশো চুয়াত্তর জনকে আমরা গ্রেফতার করেছি টু সেভেন্টি ফোর এবং এই যে কেসগুলি তদন্তে একটি বিশেষ ইনভেস্টিগেশন টিম স্পেশাল ইনভেস্টিগেশন টিম একটা গঠন করা হয়েছে এগারো সদস্যের এই সিটে স্পেশাল ইনভেস্টিগেশন টিম তার নেতৃত্ব দিচ্ছেন সৈয়দ বকার রাজা ডিআইটি মুর্শিদাবাদ রেঞ্জ যিনি গত বেশ কয়েকদিন ধরে মুর্শিদাবাদে জঙ্গিপুরে বিশেষত শামশেরগঞ্জ থানায় ক্যাম্প করছে তদন্ত চলছে এবং আমরা প্রত্যেকটি কেসেই গুরুত্ব দিয়ে তদন্ত করছি কয়েকদিন আগে আপনাদের জানিয়েছিলাম যে জাফরাবাদে বারো তারিখে বাবা এবং ছেলে হরগোবিন্দ দাস এবং চন্দন দাস একদল দুষ্কৃতির হামলায় নিহত হন সেই কেসে ইতিমধ্যেই আমরা দুজনকে অ্যারেস্ট করেছিলাম দু একদিন আগে কালু নাদাব এবং বিন্দার নাদাব গতকাল গত রাত্রে সারা রাত ধরে অভিযান চালিয়ে আরও একজনকে আমরা গ্রেফতার করেছি রাজ্য পুলিশের এস তাকে গ্রেফতার করেছে সুতি থানা এলাকা থেকে যার নাম ইনজামুল হক এবং বাড়ি জাফরাবাদে যেখানে খুনটি হয়েছিল তার সংলগ্ন এলাকা শুলিপাড়া সেই শুলিপাড়ার বাসিন্দা ঘটনার পর থেকে সে পলাতক ছিল তাকে গ্রেফতার করা হয়েছে এবং তদন্তে আমরা জানতে পেরেছি যে সেদিন যে এই নৃশংস হত্যাকাণ্ড ঘটে তার যারা পরিকল্পনা করেছিল এবং প্রত্যক্ষভাবে ঘটনায় এই হত্যাকাণ্ডে নেতৃত্ব দিয়েছিল তার অন্যতম হচ্ছে ইনজামুল হক শুধু নেতৃত্ব দেয়াই নয় যাতে তথ্য প্রমাণ পুলিশের থাকে না থাকে যাতে সিসিটিভি ফুটেজ না পাওয়া যায় তাই জন্য এলাকার এবং বাড়ির সংলগ্ন যেখানে যা সিসিটিভি ফুটেজ সিসিটিভি ছিল তার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা এবং সেটাকে ড্যামেজ করার চেষ্টায় নেতৃত্ব দিয়েছিল এই ইনজামন এই ইনজামনকে আমরা গ্রেফতার করেছি এবার আইনি প্রক্রিয়ায় তাকে আদালতে পেশ করা হবে যথাসময়ে এবং তাদের আমরা পুলিশি হেফাজতে নেব একই সঙ্গে বলতে চাই এই ঘটনার তদন্ত চলছে এই খুনের ঘটনার অন্য এই খুনের ঘটনায় যে বা যারা আগেও বলেছি পরে যুক্ত ছিলেন পরিকল্পনার সঙ্গে যুক্ত ছিলেন বা খুনের ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন সরাসরি বা পরোক্ষ ভাবে তাদের কাউকে ছাড়া হবে না প্রত্যেককে চিহ্নিত করেছি আমরা প্রত্যেককে আমরা ধরব তারা যেখানেই লুকিয়ে থাকুক না কেন তো নয় আমি তো এটা বলছি আমি যেটা বলছি 3 জনকে ধরেছি তার মধ্যে একজন সিসিটিভি ড্যামেজ করার চেষ্টা করেছিল যেটা আমরা ফুটেজেই পেয়েছি ওই গগই ঘরের সামনে তাকে আমরা চিহ্নিত করেছি আগে দুজনের ক্ষেত্রেও আমরা প্রত্যক্ষ প্রমাণ পেয়েছি খুনের ঘটনায় সম্পূর্ণ নিশ্চিত না হলে পুলিশ কাউকে ধরে না বা ফরওয়ার্ড করে না কি কারণে করা হয়েছিল কেনই বাই টার্গেট করা হলো কি বৃত্তান্ত হলো পুরো ফরেন ইনভেস্টিগেশনে বের হবে যখন বের হবে সবার আগে আপনাদেরই বলবে থ্যাঙ্ক স্যার স্যার ওটা তো আমারই অনেকে হিংসার ঘটনার পর এলাকা ছেড়ে চলে গিয়েছিলেন অন্যত্র তাদের মধ্যে পঁচাশি জন এখনো পর্যন্ত আজকে সন্ধ্যে আরো কিছু মানুষের ফিরে আসার কথা পঁচাশি জন বাড়ি ফিরে এসেছেন জেলা প্রশাসনের তরফে যারা চলে গিয়েছিলেন তাদের সঙ্গে তাদের পরিবারের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখা হচ্ছে এবং তাদের আশ্বাস দেওয়া হয়েছে যে আপনারা নিরাপদে বাড়ি ফিরে আসুন আপনাদের পুলিশ স্কট দিয়ে নিয়ে আসা হবে এবং সুস্থভাবে নিরাপদে আগের মতো স্বাভাবিকভাবে তারা যাতে জীবনযাপন করতে পারেন তার জন্য সমস্ত ব্যবস্থা করা হয়েছে রাজ্য পুলিশের ক্যাম্প তো রয়েছে কেন্দ্রীয় বাহিনীর ক্যাম্প রয়েছে যে ক্ষতিগ্রস্ত এলাকার তার সংলগ্ন এলাকায় এবং আমরা আশাবাদী আস্থা ফিরে এসছি এবং খুব দ্রুত আজকালের মধ্যে বাকি যারা ঘর ছাড়া হয়েছিলেন তারাও ধীরে ধীরে ফিরে আসবেন যেরকম বলছিলাম আজ সন্ধ্যের মধ্যেই আরও অনেকের ফিরে আসার কথা সামগ্রিকভাবে যদি দেখি শামশেরগঞ্জ এলাকায় পরিস্থিতি এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে গত কয়েকদিনে চার দিনে কোথাও কোনো অশান্তির বা ঘটনার খবর এখনো পর্যন্ত নেই দোকানপাট বাজার হাট এগুলো খুলে যাচ্ছে সামগ্রিকভাবে দেখলে প্রায় সত্তর শতাংশ দোকানপাট বাজার খুলে গেছে খুলছে এবং আমরা আশা করছি বাকি যেটুকু আছে সেটা আজকাল পরশুর মধ্যে সম্পূর্ণ খুলে যাবে এবং সম্পূর্ণ স্বাভাবিক সঙ্গে আবার শাসের গড়ে